আসসালামু আলাইকুম। আপনি কি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি কীভাবে দ্রুত বড় হয় এই মাছেরপোনা, কোন জাতের মাছেরপোনা নিলে আপনারা গ্রোথ ভালো পাবেন, এই বিষয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করব। তো থাই পাঙ্গাস মাছের পোনা প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে ময়লা বা আবর্জনা বা নিচে যদি ময়লা কাদা থাকে তাহলে ওগুলো আপনারা পরিষ্কার করবেন এবং গাছের ডালপালা যদি পুকুরের উপরে ঝরে থাকে তাহলে ওগুলো ভালো করে ছাঁটাই করে নেবেন।
তারপর আপনাদের সংগ্রহ করতে হবে ভালো মানের থাই পাঙ্গাস। কোনটা ভালো মানের থাই পাঙ্গাস কীভাবে বুঝবেন? যেটা দেখবেন যে আপনার বডি ফিটনেস একদম একদম ভালো ভালো মানের বডি ফিটনেস থাই পাঙ্গাস মাছের পোনার, যেটা আপনার বড় ব্রুড থেকে উৎপাদিত, বড় ব্রুড মাছের পোনা থেকে উৎপাদিত থাই পাঙ্গাস মাছের পোনা, ওই জাতটা আপনারা সংগ্রহ করে তারপর আপনাদের চাষ করতে হবে। চাষ করতে হলে আপনারা যেটা বর্তমানে দেখতে পাচ্ছেন এই মাছেরপোনা বড় ব্রুড মাছ থেকে উৎপাদিত মাছেরপোনা, এগুলো আপনার কেজিতে বর্তমানে 200 পিসে কেজি। এই মাছের পোনাগুলো আপনারা বর্তমানে 4 মাস চাষ করলে প্রতিটা মাছের ওজন 2 থেকে 2.5 কেজি হয়ে যাবে। তো আপনাদের মাঝে কারো যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কেজিতে 500 পিস, কেজিতে 200 পিস, কেজিতে 100 পিস, কেজিতে 50 পিস, কেজিতে 10-15টাই পিস, এই সকল প্রকার সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কি এগুলো সবগুলো অরিজিনাল থাই পাঙ্গাস। এবং কি আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড মাগুর মাছের পোনা এবং কি চিতল, বোয়াল, আয়ের কুড়াল, তারাবাইম এবং কি বাংলার কাপজাতীয় মাছের মধ্যে পোনার মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে ঘাস কাপ, রুই, কাতল, সিলভার, পুঁটি, ইলিশ বাটা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের মধ্যে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।